নবম মাওলানা মুফতি আলী আকবর, পিতা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, জেলা ভোলা। 10 নম্বর মুফতি হয়েছেন হাফেজ মাওলানা মুফতি শাহাদাত হুসাইন, পিতা জনাব মোহাম্মদ ইউসুফ সাহেব, জেলা নোয়াখালী। আলহামদুলিল্লাহ, এই 10 জন আমাদের জামিয়া থেকে ইফতার শেষ করে মুফতি হয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা দেশ এবং জাতির বিশেষ খেদমতে আল্লাহ তাআলা তাদেরকে নিয়োজিত করেন। সকলে বলুন আমিন। এই পর্যায়ে আমাদের মাঝে যারা আমাদের এই জামিয়া থেকে দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সমাপন করে যারা পাগড়ি নিচ্ছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। নাম্বার 1, হাফেজ মাওলানা মোহাম্মদ রাশেদ খান, তাদেরকে বিশেষ সম্মানে পুরস্কৃত করা হচ্ছে। আমাদের মোহতামিম সাহেবের পক্ষ থেকে তাদেরকে আবা পরিয়ে দেওয়া হচ্ছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। তাদেরকে খতিব এবং আরবের শায়েখদের মতো আবা পরিয়ে বিশেষভাবে ভূষিত করা হচ্ছে প্রিন্সিপাল সাহেবের পক্ষ থেকে। মাওলানা হয়েছেন দ্বিতীয় হাফেজ মাওলানা মোহাম্মদ মাহদি হাসান। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহদি হাসান, পিতা জনাব বশিরুল্লাহ, জেলা চাঁদপুর। মাওলানা হয়েছেন মাওলানা মোহাম্মদ মাসউদুর রহমান, পিতা জনাব মোহাম্মদ মকসিদুর রহমান, জেলা লালমনিরহাট। নাম্বার 4 মাওলানা মোহাম্মদ মুস্তফা, পিতা জনাব হাফেজ আবুল কাসেম, জেলা ঢাকা।
হুজুর এদিক ঘুরে হুজুর।
নাম্বার 5, মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতা জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, জেলা ঢাকা। নাম্বার 6, মাওলানা মোহাম্মদ আবু নাঈম বিন রুস্তম আলী, পিতা জনাব মোহাম্মদ রুস্তম আলী, জেলা ঠাকুরগাঁও। নাম্বার 7, মাওলানা মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, পিতা জনাব মাহবুবুর রহমান, জেলা বগুড়া। নাম্বার 8, মাওলানা মোহাম্মদ আবু নাঈম, পিতা জনাব মোহাম্মদ আব্দুল খবির, জেলা কুড়িগ্রাম। নাম্বার 9, মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান রাসেল, পিতা জনাব মোহাম্মদ জিকির আলী, জেলা কুড়িগ্রাম। নাম্বার 10, হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। নাম্বার 10, হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, পিতা জনাব মাওলানা সুলতান আহমদ, জেলা ঢাকা। আলহামদুলিল্লাহ, এই কয়েকজন আমাদের জামিয়া থেকে এই বছর দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সমাপন করেন, পাগড়ি গ্রহণ করেছেন। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে দেশ ও জাতির খেদমতের জন্য কবুল করেন। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের জামিয়া হেফজ বিভাগ থেকে যারা এই বছর হেফজ সমাপন করে হাফেজ হয়েছেন তাদের সংখ্যা 24 জন। সকলে বলি আলহামদুলিল্লাহ। 24 জন ছাত্র আমাদের জামিয়া রবিউল উলুম থেকে এই বছর হাফেজ হয়েছেন। এই জামিয়া আমাদের এই মহল্লার জন্য এক নূরের স্থান, আল্লাহ তাআলা কবুল করেন। 1 নম্বর হাফেজ মোহাম্মদ মাহবুব আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ মাহবুব আব্দুল্লাহ, পিতা জনাব মুফতি আব্দুল্লাহ।
উপস্থিত হয়েছেন আমাদের আজকের অন্যতম প্রধান আকর্ষণ আমাদের ওস্তাদ মুজাহিদ মিল্লাত আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, তারুণ্যের আইডল হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি সাখাওয়াত রাজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। আহলান সাহলান, মারহাবান তাইয়িবান। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ ফুরকান আহমদ, পিতা জনাব মাওলানা শহীদুল ইসলাম, জেলা পটুয়াখালী। আমরা ভাই রাস্তা একটু ক্লিয়ার করে দেই, মেহেরবানি করি সকলে একটু খামোশ থাকি ভাই, সকলে একটু চুপ থাকি, আমরা রাস্তাগুলো একটু ক্লিয়ার রাখি ইনশাআল্লাহ। হযরত কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। তৃতীয় হাফেজ আবু হুরায়রা, পিতা জনাব আবু সাঈদ, জেলা ফরিদপুর। চতুর্থ হাফেজ আহমদ, পিতা জনাব আব্দুল আউয়াল, জেলা নোয়াখালী। পঞ্চম হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, পিতা জনাব মুজিবুর রহমান, জেলা শরীয়তপুর। নাম্বার 6 হাফেজ আবু সাঈদ, পিতা জনাব ওসমান গনি, জেলা মমিন শাহী। সপ্তম হাফেজ সাদমান মাহমুদ, হাফেজ সাদমান মাহমুদ, পিতা জনাব আমানুল্লাহ, জেলা নোয়াখালী। নাম্বার 8 হাফেজ নাজমুল হাসান, হাফেজ নাজমুল হাসান, পিতা জনাব কামাল উদ্দিন, জেলা নোয়াখালী। নাম্বার 9 হাফেজ শফিউল ইসলাম, পিতা জনাব শহীদুল ইসলাম, জেলা চাঁদপুর। নাম্বার 10 হাফেজ ফাইজুল ইসলাম, পিতা জনাব ইলিয়াসুর রহমান, জেলা চাঁদপুর।
নাম্বার 11 হাফেজ আব্দুল্লাহ শাফি, পিতা জনাব মাহমুদ হাসান, জেলা ঢাকা। নাম্বার 12 হাফেজ নাদিম হুসাইন, পিতা জনাব নজরুল ইসলাম, জেলা মাদারীপুর। নাম্বার 13 হাফেজ শিহাব আহমদ, পিতা জনাব ফরহাদ হুসাইন, জেলা মুন্সিগঞ্জ। নাম্বার 14 হাফেজ আবু তালহা, পিতা জনাব আব্দুল সালাম, জেলা ঢাকা। নাম্বার 15 হাফেজ আইমান হুসাইন জিসান, পিতা জনাব সাইফুল ইসলাম, জেলা রংপুর। নাম্বার 16 হাফেজ ইমরান হুসেন, পিতা জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, জেলা ভোলা। নাম্বার 17 হাফেজ ইয়াসিন হুসাইন, পিতা জনাব মরহুম বেলাল হুসাইন, জেলা বরিশাল। নাম্বার 18 হাফেজ সামিউল ইসলাম, পিতা জনাব মোহাম্মদ বকুল মিয়া, জেলা নেত্রকোনা। নাম্বার 19 হাফেজ তাওয়াফ হুসাইন, পিতা জনাব মোহাম্মদ সিরাজ হুসাইন, জেলা শরীয়তপুর। নাম্বার 20 হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা জনাব আব্দুর রহমান, জেলা ঢাকা। নাম্বার 21 হাফেজ আব্দুল্লাহ আল মারুফ, পিতা জনাব উজ্জ্বল মিয়া, জেলা মাগুরা। নাম্বার 22 হাফেজ সিফাত হুসাইন, পিতা জনাব শহীদুল্লাহ, জেলা চাঁদপুর। নাম্বার 23 ইয়াসিন হুজাইফা, পিতা জনাব আব্দুল হাই,
আরে খালি দিকটা
জেলা ঢাকা।
দেখেন, আমার দেখেন, দাঁড়াই তো রয়েছে, বইতে করবেন। দাঁড়ান দাঁড়ান, দাঁড়াই তো রয়েছে, বইতে কর।
সর্বশেষ 24 নম্বর হাফেজ আব্দুল্লাহ আফিফ, পিতা জনাব মাওলানা কবিরুল ইসলাম, জেলা পিরোজপুর। আলহামদুলিল্লাহ, এই 24 জন হাফেজ এই বছর আমাদের জামিয়া থেকে এই কামরাঙ্গীর জামিয়া আরাবিয়া রবিউল উলুম থেকে তারা হাফেজ হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তাদের জন্য আমরা সকলেই দোয়া করবো, আল্লাহ পাক তাদের সকলকে হাফেজে রব্বানি, আলেমে রব্বানি হিসাবে কবুল এবং মঞ্জুর করে নেন। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছেন মজলুম আলেম দ্বীন
ওদিক যান না।
আরেকটি ঘোষণা শুনি, হযরত আমাদের সামনে বয়ান করবেন। তার পূর্বে বিগত শিক্ষাবর্ষ 2024-23 এবং 24 শিক্ষাবর্ষে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড 77তম কেন্দ্রীয় পরীক্ষায় যারা সারা বাংলাদেশের মধ্যে মেধা তালিকায় শীর্ষ স্থান অধিকার করেছেন এবং বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছেন তাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক সপ্তাহ ব্যবহার করছি এরকম এরকম।
ইবতিদায়ী থেকে আমাদের সারা বাংলাদেশের মধ্যে জামিয়া আরাবিয়া রবিউল উলুমের ছাত্র মোহাম্মদ আল আমিন সিদ্দিকী সারা বাংলাদেশের 83তম মেধা তালিকায় স্থান অর্জন করেছেন।
জানে না এটা কিনে কিনে দিতে পারতো।
সকলেই বলি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল সারা বাংলাদেশের মধ্যে মেধা তালিকায় নবম স্থান অধিকার করেছেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমাদের জামিয়া রবিউল উলুম মেধা তালিকায় সারা বাংলাদেশের মধ্যে নবম স্থান, 9 নম্বর স্থান অর্জন করেছেন, আলহামদুলিল্লাহ। এটা আমাদের জামিয়ার সুফসল যে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রের মধ্যে আমাদের এই রবিউল উলুম মাদ্রাসা নবম স্থান অর্জন করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তৃতীয় মুতাওয়াসসিতা থেকে 20তম স্থান অর্জন করেছেন সারা বাংলাদেশের মেধা তালিকায় এবং গোল্ডেন এ প্লাস অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ নাফিউল ইসলাম, জেলা চাঁদপুর। হাফেজ মোহাম্মদ নাফিউল ইসলাম, জেলা চাঁদপুর। চতুর্থ সারা বাংলাদেশের মধ্যে মেধা তালিকায় 21তম স্থান অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ আল আমিন কামাল, জেলা ভোলা। পঞ্চম মেধা তালিকার অন্যতম স্থান অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ আরমান হুসাইন, যে সারা বাংলাদেশের 36তম স্থান অর্জন করেছেন হাফেজ আরমান হুসাইন, শরীয়তপুর।
ষষ্ঠ, সারা বাংলাদেশের মধ্যে 57তম স্থান অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম। এই ছয়জন ছাত্র সারা বাংলাদেশের মধ্যে গোল্ডেন A+ পেয়ে আমাদের জামিয়াকে সারা বাংলাদেশের মধ্যে সুনামে এবং সুখ্যাতিতে আলহামদুলিল্লাহ প্রচার করেছেন। এই জন্য আমরা সকলেই তাদের জন্য বিশেষভাবে দোয়া করব। আরেকটি বিশেষ পুরস্কার, আমাদের জামিয়ায় হেফজ বিভাগ থেকে দাওরা পর্যন্ত একজন ছাত্র যে নাকি ধারাবাহিক 12 বছর এখান থেকে পড়াশোনা করে মাওলানা হয়েছেন, হাফেজ মাওলানা রাশেদ খানকে বিশেষভাবে জামিয়ার পক্ষ থেকে পুরস্কৃত করা হচ্ছে। এবং আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ অ্যাডভোকেট মাহবুবুল হক সাহেবের সুযোগ্য সন্তান, বর্তমান সভাপতি জনাব আলহাজ অ্যাডভোকেট মাহমুদুল হাসান শাকের ভাইকে বিশেষভাবে পুরস্কৃত করা হচ্ছে। আমাদের জামিয়ার শিক্ষকদের পক্ষ থেকে বিশেষ সম্মাননা স্মারক আমাদের প্রিন্সিপাল সাহেবের পক্ষ থেকে তাকে দেওয়া হচ্ছে। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মরহুম অ্যাডভোকেট সাহেবের জন্য দোয়া করব, আল্লাহ পাক তার এই যে দ্বীনের খেদমত সারা বাংলাদেশের মধ্যে আলো ছড়িয়েছেন, আল্লাহ তাআলা এই উসিলায় তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। সকলে বলুন আমিন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন মুজাহিদ মিল্লাত আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, মজলুম আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসার মুফতি এবং সুযোগ্য মুহাদ্দিস, তারুণ্যের আইডল হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর এবং বিশেষ বয়ান পেশ করবেন। হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! Action! Direct action! ইসলামের অ্যাকশন! Direct action! Action! Direct action! নারায়ে তাকবীর!
ভাই, ভাই,
দিয়ে চলে যাবো তো, দিয়ে থাকবো না। বুঝতে বললাম তো। হ্যাঁ, যান। আপনি আগে যান।